তো বন্ধুরা আমার আলুর পরোটা রেডি। তোমরা এরকম বানিয়ে খাবে, খুব সুন্দর লাগে। আমার ছেলে কি বলে জানো, মা তুমি অন্যের বাড়িতে রান্না না করে তুমি একটা দোকান খোলো। ওটা রোজই বলে, আমি কিছু বানালেই ও বলবে দোকান খোলো। তা দোকানটা কি মুখের কথা, পাওয়া যায় সবসময়, খুঁজতে হবে। আমিও এবার চেষ্টা করছি একটা দোকান খুলবো আমি সত্যি করে, যে আমি নিজে তো এত সুন্দর রান্না করি, মানে নিজেরটা নিজেই বলছি যে আমি বাঙালি রান্না বেশি ভালো পারি। আমি কালকেও তোমাদেরকে বলেছি যে আমি বাঙালিয়ানা রান্না ভালো পারি, আর এই সমস্ত রান্না যদি আমি করে দিই তো সবাই হাত চেটেই খাবে পরোটাগুলো। তো আমি তরকারি কিছু করিনি, এটার সঙ্গে জাস্ট ছোটো ছোটো কিমা দিয়ে তরকারি বানালে ছোলা দিয়ে খুব ভালো লাগতো খেতে। তো আমার ছেলে খেয়ে বলছে মা কি সুন্দর, এই দেখো আমার পরোটাটা দেখো একটুকু এদিক ওদিক করে বেরোয়নি। আর ও এই দেখো কাজ করেছে, দেখো পেঁয়াজ শসা কুচিছে, দেখো কত নিয়েছে, খা। তো এত ভালো খেতে হয়েছে, আমি একটা খাচ্ছি। আর আমার ছেলের কাছে শোনা শোনা কেমন হয়েছে খেতে?
দোকানের মতো ভালো।
দোকানের মতন। দোকানে এরকম বানায়, দোকানে বানায় এরকম, তাহলে বললি যে দোকানের মতন।
রেস্টুরেন্টে বানায় দা।
দারুণ দারুণ, এরকম করে বানিয়ে খাও, তখন বুঝবে যে সত্যি ভালো হয়েছিল খেতে। তোমাদের তো খাইয়ে দেখাতে পারছি না যেটা কেমন হয়েছে খেতে। আমি যা যা দিয়েছি তোমরা তাই তাই বানিয়ে সেরকমভাবে বানাও, খুব ভালো লাগবে।
হুম।